একজন পুরুষের যখন আত্মসম্মানে লাগে তখন কিন্তু সে আর পেছনের দিকে ফিরে তাকায় না। আজকে আপনাদের সাথে গল্প করব আমার চেনা এবং পরিচিত একজন ভাইয়ার লাইফ স্টোরি। রিকোয়েস্ট করছি গল্পটি শেষ পর্যন্ত শুনবেন। 2016 সালে ভাইয়া অনেক স্ট্রাগল করেছে দেশের বাইরে গিয়ে এবং 2016 থেকে 20 পর্যন্ত ভাইয়ার স্ট্রাগল করা জীবনে ভাইয়া এমন কি করেনি যেটার জন্য ভাইয়াকে কষ্ট পেতে হয়নি। 2020 সালে এই 4 বছরে 16 থেকে 20 থেকে 4 বছরে ভাইয়া স্ট্রাগল করে একটা পর্যায়ে একটা ভালো পজিশনে চলে এসেছে। স্ট্রাগল করে যখন একটা ভালো পজিশনে চলে এসেছে তখনই বন্ধুদের খপ্পরে পড়ে গিয়ে ভাইয়া 3 থেকে 4 জন বন্ধুদের মিলে তারা শেয়ার বিজনেস শুরু করে একটা দোকানের। যাই হোক, সেটা কী দোকান সেটা আসলে আমি এত কিছু ডিটেলস বলছি না। একটা শপের বিজনেস যখন শুরু করেছে তখন শপ থেকে মোটামুটি ভাইয়াদের ভালো ইনকাম আসছিল। 1 বছর, 2 বছর, 3 বছর এভাবে যেতে যেতে খুব ভালো যখন ইনকাম শুরু হয়ে গিয়েছে তখন ভাইয়া একটা সময় দেশে আসার সিদ্ধান্ত নিল এবং দেশে আসার পরে ভাইয়ার বাবা এবং ফ্যামিলি থেকে সবাই ভাইয়াকে অনেক বেশি প্রেশার দিচ্ছে যেন উনি বিয়ে করেন। বাংলাদেশে আসার পর ভাইয়ার পরিবার ভাইয়াকে দেখে শুনে খুব ভালো একটা জায়গায় বিয়েও দিয়ে ফেলেন। যাই হোক, ওনাদের খুব সুন্দর করে সংসারও চলছে। হঠাৎ করেই ছোট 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 অনেক প্রবলেম শুরু হতে লাগলো। তখন ভাইয়া যেহেতু অনেক বেশি ধৈর্যশীল, ভাইয়া সব কিছু একসাথে ম্যানেজ করলো। কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে যখন ভাইয়া প্রথম ধাক্কাটা পেল সেটা কিভাবে হলো? ভাইয়া যখন প্রথম দ্বিতীয় দিন বিয়ে করার পর শ্বশুরবাড়িতে বউয়ের জন্য তৃতীয় দিন গেল, তখনই ভাইয়ার ওয়াইফ হঠাৎ করে ভাইয়াকে জিজ্ঞাসা করছে, আপনার ইনকাম কত? তখন ভাইয়া দুষ্টুমি করে বলল, বিদেশে আমি মাত্র 10,000 টাকা ইনকাম করি। কিন্তু সেটা যে বিদেশি টাকায় 10,000 সেটা ভাইয়ার ওয়াইফ বুঝতে পারেনি। তখন ভাইয়ার ওয়াইফ বলেছে, আপনার বাবা বলেছে আপনি অনেক টাকা ইনকাম করেন, আপনার বাবা এত চাপা মেরেছে কেন? তখন ভাই একটা হাসি দিয়ে বলেছে, আমার বাবা কোনোটাই ভুল বলেনি, আমি আসলেই 10,000 টাকা ইনকাম করি। তখনই কিন্তু ভাবি বুঝতে পারেনি এটা বিদেশি 10,000 টাকা ইনকাম করছে, বাংলাদেশি 10,000 টাকা নয়। যাই হোক, তখনই ভাইয়ার বুকে একটা মোচড় দিল যে আসলে সে কি আমার টাকাকে বিয়ে করেছে নাকি আমাকে বিয়ে করেছে। এটা হচ্ছে প্রথম স্টেপ। আস্তে আস্তে ভাইয়া বুঝতে পারছে যে আমার ওয়াইফ আসলেই আমার টাকাকেই পছন্দ করেছে, আমাকে না। যাই হোক, ছোট ছোট করে অনেক সমস্যা যখন হয়েছে তখন মাত্র 2 থেকে 3 মাসের ছুটিতে যেহেতু ভাইয়া এসেছে, 2 থেকে 3 মাস চলে যাওয়ার পরে ভাইয়ার বিদেশে যাওয়ার সময় হয়ে গিয়েছে এবং একটা সময় ভাইয়া বিদেশেও চলে গিয়েছে। বিদেশে চলে যাওয়ার সময় ভাইয়ার ওয়াইফ ভাইয়ার জন্য অনেক বেশি কেঁদেছে এবং ভাইয়াও ভাইয়ার ওয়াইফের জন্য অনেক বেশি কান্নাকাটি করেছে, যেহেতু তাদের নতুন ওয়াইফ এবং হাজব্যান্ড। ভাইয়াও এমন কোনো কিছু ত্রুটি রাখেনি যে ভাবির জন্য, এবং ভাইয়াও ভাবির জন্য, দুজন দুজনের জন্য অনেক বেশি ভালোবাসা আন্তরিকতা দেখিয়েছে।
এরপর যখন ভাইয়া বিদেশ চলে গিয়েছে, ঠিক তার পরের মাসেই ভাইয়া বিজনেসে একটার পর এক প্রবলেম হয়েছে এবং একটার পর একটা বিজনেসে প্রবলেম হওয়ার পরে ভাইয়ার একটা সময় কোম্পানির জব থেকে বিজনেসেও প্রবলেম হয়ে সব কিছু শেষ হয়ে গিয়েছে। এবং সেটা হয়েছে শেয়ারের বিজনেস করার কারণে। ভাইয়ারা চার পাঁচজন বন্ধু মিলে যখন শেয়ারে একটা দোকান দিয়েছে, তখন আস্তে আস্তে করে সমস্ত লাভগুলো থেকে ভাইয়াকে বঞ্চিত করা হয়েছে এবং কোম্পানির আরও অনেক আদার সবাই মিলে একটু চালাকি করে ভাইয়াকে জেলে দেওয়ার চেষ্টা করেছে। তখনই ভাইয়াকে ভাইয়ার বাবা বুদ্ধি দিয়েছে, তুমি বাংলাদেশে চলে আসো, আমার বিদেশি কোনো ইনকামের প্রয়োজন নেই। তখনই ভাইয়া সিদ্ধান্ত নিল এবং কি 2 দিনের কথা বলে কোম্পানিকে বলল, আমি 2 দিনের জন্য একটু কাজে যাব। ওই 2 দিনের কথা ভাইয়া বলে ভাইয়া বাংলাদেশে চলে এসেছে এবং বাংলাদেশে যখন 2 মাস পর এসেছে, ভাবির কাছে আবারও ফিরে এসেছে, তখনই নতুন একটা স্টেপ শুরু হলো। ভাইয়ার প্রথম স্টেপ হয়েছে, ভাইয়া বিদেশ থেকে সম্পূর্ণ 15 থেকে 20 লাখ তার বিজনেস এবং কি তার কোম্পানির জব সব কিছু ছেড়ে চলে আসতে হয়েছে। তার মানে কি, ভাইয়া টোটালি নিঃস্ব। এরপর ভাইয়ার ওয়াইফ যখন ভাইয়াকে একেবারে নিঃস্ব হয়ে যখন সে দেশে এসেছে, তখন সবার কাছে সে একেবারে পর হয়ে গিয়েছে। আসলে পৃথিবীতে টাকাটাই সব কিছু, যার টাকা আছে তার সবই আছে। ভাইয়ার যতদিন টাকা ছিল, ভাইয়া সবার আপন ছিল। যখনই ভাইয়ার টাকা শেষ হয়ে গিয়েছে, 15 থেকে 20 লাখ টাকা বিদেশ থেকে মার খেয়ে এসেছে, তার জব হারিয়েছে, তার বিজনেস হারিয়েছে এবং তার বন্ধুরা মিলে যখন তাকে সব শেষ করে নিঃস্ব করে দেশে পাঠিয়ে দিয়েছে, তখন একটা সময় প্রথম ধাপ শেষ করে দ্বিতীয় ধাপে সে তার ওয়াইফকেও হারিয়েছে। ওয়াইফ যখন বাবার বাড়িতে চলে গিয়েছে, তখন সে আরও নিঃস্ব হয়ে গিয়েছে এবং ওয়াইফের কোনো সাপোর্ট পাচ্ছে না। তখন ওয়াইফ বলেছে, হ্যাঁ, আমি তোমাকে ইটালি পাঠাতে পারবো আমার বাবার বাড়ি থেকে 15 লক্ষ টাকা দিয়ে, তবে তুমি সম্পূর্ণ টাকা আমাকে পাঠাতে হবে, তোমার বাবার বাড়িতে পাঠাতে পারবে না। কিন্তু ওই যে ভাইয়ার বাবা অনেক বেশি একটা ভালো মানুষ ছিল, যে কারণে ভাইয়া সে বাবাকেও চেয়েছে, ফ্যামিলিকেও চেয়েছে এবং সে তার ওয়াইফকেও চেয়েছে। কিন্তু একটা পর্যায়ে এসে ভাইয়ার কথা না শুনে ভাইয়ার বউ তার বাবার বাড়ির সবার কথা শুনে বাবার বাড়িতে চলে গিয়েছে এবং বাবার বাড়ির সাপোর্ট পেয়ে সে একটা সময় পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে অন্য কোনো ছেলের মাধ্যমে। একটা সময় ভাইয়া ভাইয়া শ্বশুর বাড়ি থেকে যখন ভাবিকে আনতে গিয়েছে, কেউই রাজি হচ্ছে না এবং মেয়েও আসতে চাচ্ছে না, মানে ভাবি আসতে চাচ্ছে না। তখন একটা মাধ্যমে ভাইয়া তার বউয়ের বান্ধবীর কাছ থেকে শুনতে পেরেছে যে ভাবির নাকি আগেও আরও একটু বিয়ে হয়েছে। তখন ভাইয়া হঠাৎ করেই তার মাথায় আকাশ ভেঙে পড়েছে। কিন্তু ভাইয়া অনেক বেশি একটা ভালো মানুষ হওয়ার কারণে এবং সহজ সরল হওয়ার কারণেই সে বলেছে যে এটা আমার ওয়াইফের আগের একটা অ্যাক্সিডেন্ট ছিল, অতএব আমি অনেক ভালোবাসি আমার ওয়াইফকে, আমি চাই আমার সংসারকে আমার ওয়াইফ থাকুক, আমি তার ভুলটা মেনে নিয়ে আমি আমার ওয়াইফকে আনতে চাই। অনেক চেষ্টা করেছিল ভাইয়া তার ওয়াইফকে আনার জন্য, কিন্তু তার ওয়াইফ আসেনি বলে তার ফ্যামিলিও তাকে কোনো সাপোর্ট দেয়নি। তার শ্বশুরবাড়ির কোনো মানুষই বলেনি যে না, তুমি যাও। তার ওই মেয়ের বাবা মা, ভাই বোন সবার কারণেই ওই মেয়ে তার হাজব্যান্ডকে হারিয়েছে, সংসার হারিয়েছে।
একটা সময় দেখবেন যে সে যার সাথে পরকীয়া করেছে সেও কিন্তু ওই মেয়ের লাইফে থাকবে না। দিন শেষে কী হবে, ভাইয়া ঠিকই অনেক সুখী হবে, কারণ ভাইয়া প্রতারক ছিল না, ভাইয়া অনেক ভালো মানুষ ছিল। দিন শেষে কিন্তু সেই মেয়েটা তার আগের হাজব্যান্ডও হারিয়েছে, এখনের হাজব্যান্ডও হারাবে, তার পরকীয়ার হাজব্যান্ডও হারাবে। একটা সময় তার বাবা মা, ভাই বোন সবার কাছে সে ঘৃণিত পাত্রী হয়ে থাকবে। তাহলে আপনারা কি মনে করেন এই ধরনের মেয়েদেরকে কি করা উচিত? আমার ভিডিওটি যদি ফুল দেখে থাকেন তাহলে এই মেয়েটিকে কি করা উচিত আপনারাই বলবেন কমেন্ট বক্সে। এবং কি আপনারা কি মনে করেন ভাইয়ার দোষ? আমি তো মনে করি ভাইয়ার মতো মানুষই হয় না, কারণ যে পুরুষ তার ওয়াইফের এতগুলো দোষ দেখেও ওই মহিলাকে অ্যাকসেপ্ট করতে চেয়েছে, আসলেই তার মতো মানুষই হয় না। আমরা আসলে এই পৃথিবীতে অনেক মেয়েরাই এই ধরনের ভুলগুলো করে আমরা অনেক সংসার ভাঙছি, যেটা আমাদের করা উচিত না। ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হচ্ছি। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টাটা।